নমস্কার প্রিয় মিত্র, 2025 8ই ফেব্রুয়ারি Modiway কম্পেনসেশন Plan শুভারম্ভ। ক্ষতিহীন পরিকল্পনাটি সম্পর্কে বিস্তারিত জানব। বিভি কথাটি মুছে গিয়ে এখন CV কথাটি এসেছে। CV কথাটির পুরো অর্থ হল কমিশনাবেল ভলিউম। হোলসেল প্রাইসের উপরে 100 টাকার কেনাকাটার উপর সর্বোচ্চ 70% CV অর্থাৎ কমিশনাবেল ভলিউম পাবেন। বোঝার জন্য সহজ, এটা করো ওটা পাবে। শুধুমাত্র 6টি হ্যান্ডের উপর সর্বোচ্চ টাইটেল অর্জন করতে পারবেন। আয় করুন টিমের অনেক নিচের জেনারেশন থেকে। 4টি সপ্তাহে পেমেন্ট, মাসে 5টি পেমেন্ট থাকছে। জুনিয়র সর্বোচ্চ টাইটেল অথবা নিজের সমান র্যাঙ্ক করলে ইনকামের ওপর কোনো ঘাটতি হবে না। র্যাঙ্ক অনুযায়ী জেনারেশন ইনকাম ফিক্সড। প্লেসমেন্টের মাধ্যমে জেনারেশন বাড়িয়ে ইনকামকে বাড়িয়ে নিতে পারবেন। থাকছে loyalty সর্বোচ্চ 25% বেনিফিট আজীবনকাল। Modicare প্ল্যানে কনসালটেন্ট কথাটি মুছে গিয়ে প্রিপেড কাস্টমার এবং অ্যাডভাইজার কথাটি এসেছে। জয়েনিং করানোর সময় আপনি নতুনদেরকে প্রিপেড কাস্টমার অথবা Modicare অ্যাডভাইজারে জয়েন করাতে পারবেন। প্রিপেড কাস্টমার হলে তাকে কেওয়াইসি লাগবে না, শুধু ফোন নাম্বার হলেই জয়েনিং হবে এবং অ্যাডভাইজার তার জয়েনিংয়ের জন্য কিন্তু কেওয়াইসি বা আধার কার্ড ডকুমেন্টগুলি লাগবে। প্রিপেড কাস্টমার তারা বেনিফিট পাবে Retail profit 33%, loyalty reward প্রোগ্রামের সুবিধা পাবেন এবং বান্ডেল প্যাক যে ওয়েট লস প্রোডাক্টটি কম দামে কিনতে পারবেন, প্রোডাক্টের যে অফার সেগুলো পাবেন এবং ওয়েব পেজ ক্রিয়েট করতে পারবে না পার্সোনাল এবং কোনো রকম বোনাস বা কমিশন পাবেন না, কিন্তু অ্যাডভাইজাররা সব কিছু পাবেন। এখন সর্বোচ্চ Retail profit 33%। অ্যাডভাইজার এবং প্রিপেড কাস্টমার দুজনেই হোলসেল প্রাইসে প্রোডাক্ট কিনতে পারবে। কমিশনাবেল ভলিউমের মাধ্যমে বোনাস এবং টাইটেল পাওয়া যায়। লয়্যালটির শর্তগুলি হল: 1, loyalty রিডেমশন পয়েন্ট সিঙ্গেল ইনভয়েসে 1000 পার্সোনাল কমিশনেবল ভলিউম হতে হবে। 2, লয়্যালটি রিডেমশন পয়েন্ট অনুযায়ী পছন্দের প্রোডাক্ট পাবেন, ফুড অ্যান্ড বেভারেজ বাদ দিয়ে। সিঙ্গেল ইনভয়েসে সর্বনিম্ন 1000 পার্সোনাল কমিশনেবল ভলিউম অর্থাৎ PCV ধারাবাহিকভাবে প্রোডাক্ট কেনাকাটা করতে থাকলে আজীবনকাল 25% LRP পেতে থাকবেন 9 মাসের পর থেকে। যেমন প্রথম 3 মাস কেনাকাটাতে আপনি 10% LRP পাবেন, দ্বিতীয় 3 মাস 15% LRP পাবেন এবং তৃতীয় 3 মাস অর্থাৎ 9 মাস আপনি 20% LRP পাবেন।
10 মাস থেকে আপনি সর্বোচ্চ 25% আজীবনকাল loyalty প্রোডাক্ট পেতে শুরু করবেন।
লয়্যালটি বাঁচিয়ে রাখতে অর্থাৎ লয়্যালটির পয়েন্ট এবং পার্সেন্টেজ বাঁচিয়ে রাখতে গেলে বা সংরক্ষণ করতে গেলে মিনিমাম সিঙ্গেল ইনভয়েসে 300 পার্সোনাল কমিশনেবল ভলিউম করতে হবে। লয়্যালটি রিডেমশন পয়েন্ট 3 মাস পর থেকে খরচ করতে পারবেন। এখন আপনারা প্রোডাক্ট অর্ডার ফর্মে দেখবেন CV এবং RV। 1 LRP point অর্থাৎ যত টাকার প্রোডাক্ট তুলবেন তার সর্বোচ্চ 70% LRP point পাবেন, loyalty redemption point. 1 LRP point সমান সমান 1 RV অর্থাৎ রিডেমশন ভ্যালু। 3 মাস পর থেকেই সমস্ত LRP point আপনি খরচ করতে পারবেন, অর্থাৎ প্রোডাক্ট উঠিয়ে নিতে পারবেন, আংশিকভাবে খরচ করতে পারবেন না। 2-10 পয়েন্ট যদি থেকে যায় সেটা পরের মাসের জন্য ফরওয়ার্ড হয়ে যাবে। লয়্যালটি সুরক্ষিত রাখতে মিনিমাম পার্সোনাল কমিশনেবল ভলিউম 300 সিঙ্গেল ইনভয়েসে করতেই হবে। ধরে নিন আপনি 25% বেনিফিট পাচ্ছেন, যদি মিনিমাম 300 না করেন তাহলে আবার আপনাকে 10 থেকে শুরু করতে হবে। আর দ্বিতীয়, আপনি দেখা গেল 3 মাসে হয়তো বেশ কিছুটা পয়েন্ট আপনার পাওনা রয়েছে, সেই পয়েন্টগুলোও কিন্তু সম্পূর্ণ মুছে যাবে।
লয়্যালটিতে পেতে থাকা এলআরপি পয়েন্ট সর্বোচ্চ 12 মাস সুরক্ষিত থাকবে। 12 মাসের পর থেকে আপনার পিছনের এক মাসের পয়েন্ট মুছে যেতে শুরু করবে। অতএব 12 মাসের মধ্যেই আপনি আপনার পাওয়া এলআরপি পয়েন্ট সম্পূর্ণ খরচ করে নেবেন। প্রতি মাসের 15 তারিখের মধ্যে সিঙ্গেল ইনভয়েসে 2500 পার্সোনাল কমিশনেবল ভলিউম যদি আপনি করে থাকেন, তাহলে 1 টাকার বিনিময়ে একটি চমৎকার প্রোডাক্ট ফ্রিতে পাবেন, যেমন ফেব্রুয়ারিতে ক্যালসিয়াম প্রোডাক্টটি দিয়েছে। লয়্যালটির নির্যাস হলো নো ক্যাপিং। গোটা মাসের সিঙ্গেল ইনভয়েস 1000 সিবির সমস্ত বিলিং লয়্যালটিতে কাউন্টিং হবে। লাইফ টাইম 25%, 10 থেকে শুরু করুন, 25-এ একবার পৌঁছে গেলে আর পিছনে ফেরার দরকার নেই। Shopping for the whole month, সারা মাস ধরে আপনি শপিং করলে সবটাই লয়্যালটিতে অ্যাড হয়ে যাবে। Only single invoice 1000 CV, single invoice হতে হবে 1000 সিবির এবং 300 মিনিমাম লয়্যালটি সিঙ্গেল ইনভয়েস হতে হবে, যাতে লয়্যালটিটা বাঁচিয়ে রাখা যায়। এবং ফ্রি প্রোডাক্ট পাওয়ার জন্য আপনি 3 মাস পরে থেকেই ব্যবহার করতে পারবেন এলআরপি পয়েন্ট। এবং 15 তারিখের মধ্যে যদি আপনি 2500 সিবি করেন, তাহলে আপনি 1 টাকার বিনিময়ে ফ্রি প্রোডাক্ট পাবেন। এক কথায় নতুন লয়্যালটি বিক্রি করুন, আগামী 3 মাস 20% ক্যাশ ইনকাম করুন। 5 ধরনের ইনকাম পাবেন আজীবনকাল, যেমন retail profit, sharing bonus, triple power bonus, Modi way team bonus এবং leadership bonus পুল। এখন সর্বোচ্চ 33% পর্যন্ত খুচরো বিক্রির উপর ইনকাম করতে পারবেন। এখন রেজিস্ট্রেশনের সময় দুটি Modicare registration number fill up করতে হবে, স্পন্সর রেজিস্ট্রেশন নাম্বার এবং প্লেসমেন্ট রেজিস্ট্রেশন নাম্বার। এখন রেজিস্ট্রেশনের সময় প্রিফেড কাস্টমার অথবা অ্যাডভাইজার সুনির্দিষ্টভাবে চিহ্নিত করতে হবে। স্পন্সর আপলাইন এবং প্লেসমেন্ট আপলাইন কে হবে সেটিও সুনির্দিষ্টভাবে চিহ্নিত করতে হবে। স্পন্সরিং স্ট্রাকচার যে এমসিএ নাম্বার ইনপুট করবেন তার ডাইরেক্ট হ্যান্ড হিসেবে গণ্য হবে এবং প্লেসমেন্ট স্ট্রাকচারে যার এমসিএ নাম্বার বসাবেন সেটি জেনারেশন ইনকামের জন্য অনেক বেশি সাহায্য করে থাকবে। স্পন্সর আপলাইন এবং প্লেসমেন্ট আপলাইন একই ব্যক্তি হতে পারে। প্রিফেড কাস্টমার স্পন্সরিং স্ট্রাকচার এবং প্লেসমেন্ট স্ট্রাকচারের জন্য প্রযোজ্য নয়।
একটি উদাহরণ, বাঁদিকের স্ট্রাকচারটি হলো স্পন্সরিং স্ট্রাকচার এবং ডান দিকের স্ট্রাকচারটি হলো placement structure. Placement structure group volume এবং ফ্রন্টলাইন গ্রুপ ভলিউমটি খুব ভালোভাবে বুঝে নিন কাকে বলে। ফ্রন্টলাইন গ্রুপ ভলিউমটি আগামীতে খুবই গুরুত্বপূর্ণ। আপনার ব্যক্তিগত জয়েনিং অর্থাৎ ফার্স্ট জেনারেশন এবং সেকেন্ড জেনারেশনের উপর first generation 20%, second generation 10% income করতে পারবেন তাদের ব্যক্তিগত সিভির উপর। এর জন্য আপনাকে ব্যক্তিগতভাবে 2000 CV করতে হবে, এলআরপি অথবা নন এলআরপি পয়েন্ট। loyalty বিলিং হলেও হবে, না হলেও হবে, কিন্তু 2000 CV আপনাকে বিলিং করতেই হবে। এটি উইকলি পেমেন্ট। ক্লোজিং টাইম 4টি, 1 থেকে 7 তারিখ, 8 থেকে 14 তারিখ, 15 থেকে 21 তারিখ, 22 থেকে month end. First generation 20% এবং সেকেন্ড জেনারেশন 10% ব্যক্তিগত সিভির ওপর ইনকাম পাবেন। মনে রাখবেন, এই CV উপর টিম বোনাস কিন্তু পাবেন না। মাসের প্রথমে যদি আপনি বোনাস পেতে চান তাহলে মাসের প্রথম সপ্তাহে 2000 সিভির বিলিংটি অবশ্যই করতে ভুলবেন না। উদাহরণটি দেখুন, আপনি বির থেকে 20% ইনকাম করবেন, সির থেকে 10% ইনকাম করবেন, আর বি সির থেকে 20% ইনকাম করতে পারবে। দ্বিতীয় উদাহরণটি দেখুন, আপনি বির থেকে 20% ইনকাম পাবেন, বি সির থেকে কোনো রকম ইনকাম পাবে না, কারণ বি ব্যক্তিগতভাবে 2000 CV করেনি। অতএব এটা মনে রাখবেন, Sharing Bonus পেতে গেলে আপনাকে কিন্তু 2000 CV করতেই হবে, সেটা loyalty হোক অথবা নাই হোক। Sharing Bonus স্পেশাল অ্যাক্টিভেশন প্রোগ্রামে 2024-এর নভেম্বর, ডিসেম্বর এবং 2025-এর জানুয়ারি যারা জয়েনিং করেছে, কোনো বিলিং করেনি, তাদেরকে নিউ জয়েনিং অ্যাক্টিভেশনের মধ্যে ধরা হবে, Sharing Bonus পাবে যদি তারা তাদের যদি বিলিং করাতে পারেন। এবং 2026 পর্যন্ত যারা জয়েন করবে এবং তারা যখনই বিলিং করবে সেটা কিন্তু নিউ জয়েনিং অ্যাক্টিভেশনের মধ্যেই নেওয়া হবে এবং আপনিও তার থেকে বোনাস পেতে থাকবেন। Sharing Bonus একটি উদাহরণ।
আপনি নতুন জয়েনিং করেছেন, সে মাসের প্রথম সপ্তাহে বিলিং করে নিয়েছে, কিন্তু আপনার কোনো ব্যক্তিগত বিলিং নেই 2000 সিভির, তাহলে আপনি বোনাস পাবেন না। যদি আপনি মাসের প্রথম সপ্তাহে 2000 সিভির বিলিং করিয়ে নেন এবং আপনার যে জুনিয়র নিউ যিনি জয়েন করেছেন তিনি যদি প্রতি সপ্তাহে বিলিং করেন, আপনি কিন্তু প্রতি সপ্তাহে তার উপর থেকে ফার্স্ট জেনারেশন 20% এবং সেকেন্ড জেনারেশন 10% আপনি কিন্তু উইকলি পেমেন্ট পাবেন। 3 নম্বর ইনকাম triple power bonus. প্রতি মাসে লাভজনক স্ট্রাকচার তৈরি করে 2000 থেকে 25,000 টাকা পর্যন্ত সর্বোচ্চ ইনকাম করতে পারেন। triple power bonus আপনি কিভাবে ইনকাম করতে পারেন? এটি প্লেসমেন্ট স্ট্রাকচার। প্রথমে আপনাকে করতে হবে 2000 পার্সোনাল কমিশনেবল ভলিউম, অর্থাৎ এলআরপি অর্ডার, এটা হতেই হবে। এবং আপনার তিনজন ফ্রন্ট লাইন, অর্থাৎ একদম ডিরেক্ট হ্যান্ড, সেটি নতুন এবং পুরনো হতেই পারে, তাদের প্রত্যেকের মিনিমাম 2000 এলআরপি অর্ডার হতে হবে। অর্থাৎ তিনজনের 2000, 2000, 2000, 6000 এবং আপনার 2000 8000। কিন্তু সর্বমোট গ্রুপ ফ্রন্ট লাইন হতে হবে 18,000 সিবি। এটি হলেই আপনি 2000 টাকা ক্যাশ পাবেন। আপনার নিচে যে তিনজন আছে, ট্রিপল পাওয়ার বোনাসের আরও একটি উদাহরণ, আপনি এবং আপনার নিচে তিনেরও অধিক ফ্রন্ট লাইনকে নিয়ে যদি আপনি 18,000 গ্রুপ সিভি করেন, অবশ্যই এটা মনে রাখতে হবে যে আপনার ব্যক্তিগত 2000 এলআরপি অর্ডার হতে হবে এবং আপনার নিচে তিনজন ফ্রন্ট লাইনের মিনিমাম 2000 করে পার্সোনাল এলআরপি অর্ডার হতে হবে। এটা হলেই আপনি 2000 টাকা পাবেন। আপনার যে তিনজন আছে তারা যদি 2000 টাকা করে ইনকাম করতে পারে, অর্থাৎ তাদের ফ্রন্ট লাইন যদি 18,000 সিবি হয়ে থাকে গ্রুপ সিবি, তাহলে তারা 2000 টাকা করে ইনকাম পাবে, আপনি তাহলে 5000 টাকা ইনকাম পাবেন। এবং তাদের নিচের যদি ব্যক্তিরা যদি তারা 2000 টাকা করে ইনকাম করতে পারে, 2000 অর্থাৎ 9 জন ব্যক্তি, তাহলে তার উপরে তিনজন 5000 টাকা করে পাবে এবং আপনি সর্বোচ্চ 25,000 টাকা রোজগার করতে পারেন। মনে রাখবেন, এটি কিন্তু মান্থলি পেমেন্ট, কিন্তু উইকলি পেমেন্টের জন্য আপনি মাসের যে কোনো সপ্তাহে বা 15 দিন পর আপনার যদি স্ট্রাকচার কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি উইকলি পেমেন্টের সঙ্গেই এই পেমেন্টটি পেয়ে যাবেন।
ট্রিপল পাওয়ার বোনাসটি একের অধিক লাভজনক স্ট্রাকচার তৈরি করে সর্বোচ্চ 25,000 টাকা করে ইনকাম আপনি নিতে পারেন, কিন্তু এখানে আপনার লাগবে ব্যক্তিগত 4000 এলআরপি অর্ডার এবং আপনার গ্রুপ ফ্রন্ট লাইন সিভি দরকার হবে 36,000। টাইটেলগুলি খুব ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। টোটাল 12টি টাইটেল আছে। টাইটেলগুলি অর্জন করার শর্তগুলি খুব নিখুঁত করে দেখুন। তবে হ্যাঁ, এখানে মিনিমাম 1000 সিভি যে করবে তাকে কিন্তু এই টাইটেলের বোনাস সে কিন্তু পেয়ে থাকবে। মনে আছে তো যে শেয়ারিং বোনাসের যে ফার্স্ট জেনারেশন এবং সেকেন্ড জেনারেশনের উপরে যে 20 এবং অথবা 10% যে কমিশনটা ছিল, সেই সিভির ওপরে কিন্তু আপনি টিম বোনাস পাবেন না। চতুর্থ income Modiway team bonus placement structure. এখানে সর্বনিম্ন 2% এবং সর্বোচ্চ 6% এবং 7 জেনারেশন পর্যন্ত ইনকাম দিয়ে থাকে। অবশ্যই এই Modiway টিম বোনাসের যে 2 থেকে 6% এবং 7 জেনারেশন পর্যন্ত ইনকাম করার শর্তগুলি খুব নিখুঁতভাবে দেখতে থাকুন। মিনিমাম 1000 সিভি করলেই Modiway team bonus পেতে শুরু করবেন। দ্বিতীয়, 1000 সিভি যেখানেই তৈরি হয়ে যাবে সেখান থেকেই জেনারেশন কাউন্টিং স্টার্ট। 3 নম্বর, ধরুন আপনার কোনো টিমের কোনো অ্যাডভাইজার ধরুন 300, 700 বা 900 সিভি করেছেন, তার নিচে কোনো ব্যক্তি যদি 1000 সিভি করে থাকেন, সেগুলোকে সব মার্চ করে সেখান থেকেই জেনারেশন স্টার্ট শুরু এবং সেখান থেকেই পার্সেন্টেজ দেওয়া শুরু করবে। সেটা নিচের যদি কোনো ব্যক্তিও যদি 700, 900, 300 করে থাকেন, সেটা ওপরের ব্যক্তির 1000-এর সঙ্গে মার্চ করে আপনাকে পেমেন্ট দিয়ে থাকবে। ভালো করে লক্ষ্য করুন কিভাবে 900, 300 মার্চ করে কিভাবে লেভেল কাউন্টিং করছে এবং কিভাবে ইনকাম দিয়ে থাকছে। যে সিভির উপরে আপনি Sharing Bonus অর্থাৎ ফার্স্ট জেনারেশন 20, সেকেন্ড জেনারেশন 10% পেয়েছেন, সেই সিভির উপরে কিন্তু Modiway team bonus দেবে না।
5 নম্বর ইনকামটি হল leadership bonus পুল। কোম্পানির সর্বমোট সিভির 7.25% বরাদ্দ করা হয়েছে। এই leadership bonus পুল পাওয়ার শর্তগুলি খুব নির্দিষ্টভাবে, নিখুঁতভাবে দেখুন, তাহলে বুঝতে পারবেন। Leadership bonus pool sapphire director থেকেই পেতে শুরু করবেন। একজন গ্লোবাল ডায়মন্ড ডিরেক্টর অধিক ইনকামের জন্য নিজেরই টিমের মধ্যে নিজের নামে একের অধিক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। Modiway বিজনেস পরিকল্পনাটিতে রেকগনিশন এবং ফরেন ট্রিপের ঘোষণা খুবই শীঘ্রই করবেন company. Weight loss bundle pack 30 ডেজের কিটের MRP এবং হোলসেল প্রাইসটি ভালো করে দেখুন, কতটা লাভজনক। Weight loss 90 days bundle pack কিটটি দেখুন কতটা লাভজনক। কোনো রকম এক্সটেনশন দেবে না 4টি ক্লোজিং থাকার জন্য। যারা 1 থেকে 5 মাসের মধ্যে loyalty আছেন তারা 15% স্ল্যাবে থাকবেন এবং যারা 6 মাস থেকে তার উপরে আছেন তারা 20% স্ল্যাবে থাকবেন লয়্যালটির। আজাদি 2.0 পরিকল্পনাটির সঙ্গে Modiway নতুন বিজনেস পরিকল্পনাটির টাইটেলগুলির পরিবর্তনটি ভালো করে দেখে নিন, তাদের কি কি নামকরণ করা হয়েছে। সামারিটি দেখতে ভুলবেন না, মনোযোগ সহকারে দেখবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।